CRIME PRESS BENGAL নিউজের পর্দায় স্বাগত। আজ শ্রাবণ মাসের 16 তারিখ 1432 সাল, অগস্ট মাসের 2 তারিখ 2025 শনিবার। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে 78%। সূর্যোদয় হয়েছে ভোর 5টা বেজে 8 মিনিট এবং সূর্যাস্ত বিকাল 6টা বেজে 17 মিনিট। দক্ষিণবঙ্গে আর কতদিন বৃষ্টি চলবে? উত্তরবঙ্গেও কি বৃষ্টির পরিমাণ বাড়বে? আজ দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত এই খবরে। আবহাওয়ার সমস্ত আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি সাথী। আজ সকাল থেকেই অতিরিক্ত ভ্যাপসা অস্বস্তিকর গরম দিয়ে দিন শুরু বঙ্গবাসীর। নিম্নচাপ, অক্ষরেখা ও ঘূর্ণাবর্ত এই ত্রিফলার দাপটে ব্যাপক বৃষ্টি চলছিল বাংলায়। একটানা বৃষ্টিপাতের ফলে জলমগ্ন অবস্থা হয়ে গিয়েছিল সর্বত্র। আপাতত দক্ষিণবঙ্গের বৃষ্টির মাত্রা কমবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। এবার প্রকৃতির খেলা শুরু হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আজ শনিবার থেকে মৌসুমী অক্ষরেখার প্রভাবে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আছে উত্তরবঙ্গে। জেনে নেওয়া যাক আজ শনিবার সমগ্র বাংলার আবহাওয়া কেমন থাকবে। থেকে ঘূর্ণাবর্ত সরে গেলেও মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে, এর প্রভাবে বৃষ্টিপাত চলবে। 7ই আগস্ট পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি কোথাও কোথাও ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো জেলাতেই আজ ভারী বর্ষণের সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শনিবার অর্থাৎ আজ কলকাতায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস। এছাড়া একই পূর্বাভাস রয়েছে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। আজ থেকে উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মৌসুমী অক্ষরেখার প্রভাবে এদিন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে বহু জেলায়। এদিন অতি ভারী বৃষ্টিপাতের জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গে। আজ থেকে বাড়বে বৃষ্টি। শনিবার থেকে সোমবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায়। সোমবার পর্যন্ত এই সমস্ত জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর তরফে। 7ই আগস্ট পর্যন্ত দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং এই সমস্ত জেলাগুলিতে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে প্রচন্ড পরিমাণে বৃষ্টিপাতের দরুন লাল সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। আরো বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট পড়ুন crimepressbengal.com, crimepressbengal.in। Play store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, crime press Bengal national NGO. আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক CRIME PRESS BENGAL, সত্যের পথে, ন্যায়ের পাশে। CRIME PRESS BENGAL, বাংলার কণ্ঠস্বর। বিশেষ সতর্কবার্তা, বাড়ির আশেপাশে কোথাও কোনো জিনিসে জল জমতে দেবেন না। প্লাস্টিকের ব্যবহার বর্জন করুন। জলের অপচয় রোধ করুন। বজ্রবিদ্যুতের সময় বাড়ির বাইরে অর্থাৎ খোলা আকাশের নিচে দাঁড়াবেন না। মাঠে ঘাটে রাস্তায় দাঁড়াবেন না, নিরাপদ স্থানে আশ্রয় নিন। বজ্রবিদ্যুৎ দেওয়ার সময় জীবনের ঝুঁকি নিয়ে বাইরে বেরোবেন না। বজ্রবিদ্যুৎ দেওয়ার সময় বাড়ির মধ্যে থাকলেও ইলেকট্রিক বা বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন নিশ্চিত করুন। গাছ লাগান, প্রাণ বাঁচান। মনে রাখবেন, একটি গাছ একটি প্রাণ। পরিবেশকে সুস্থ রাখতে গেলে বৃক্ষরোপণ অত্যন্ত আবশ্যক। সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য টিকাকরণ অত্যন্ত আবশ্যক। বাইক চালাবার সময় বাইক চালক এবং আরোহী অবশ্যই হেলমেট ব্যবহার করবেন। দুর্ঘটনা এড়াতে হেলমেট অতি আবশ্যক। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। মনে রাখবেন, আপনার আপনজন, আপনার প্রিয়জন অপেক্ষারত আপনার বাড়িতে। ঝড় বৃষ্টির সময় দুর্বল কোনো বাড়ির কাছাকাছি দাঁড়াবেন না, নিরাপদ স্থানে আশ্রয় নিন। ঝড় বৃষ্টির সময় ইলেকট্রিকের তার কোথাও ছিঁড়ে পড়ে থাকলে সেটাতে হাত দেবেন না। অতি সত্বর বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL news, বাংলার কণ্ঠস্বর।